আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, চলে এসেছিলাম জাকের ডেইরি ফার্ম। এটা ঠিকানা আছে ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা কলাটিয়া ইউনিয়নের খাড়াকান্দির পাশেই সানারঘাট নতুন চর।
সাঙ্গারঘাট।
এখানে এসে জাকের ডেইরির নাম বললে সবাই চেনে।
জি, ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আসছি আপনার এখানে।
জি
আমাদের অনেক খামারি ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, নতুন খামারি আছেন, তারা একটু ভালো গাভী সংগ্রহ করতে চায়।
জি,
এ ব্যাপারে আপনার মতামত কি, এবং আপনার খামারে যদি এরকম বিক্রয়ের উপযুক্ত কোনো গাভী থাকে আমাদেরকে একটু দেখাতে পারেন, দাম এবং তার ডাটা সহ।
উদ্যোক্তা ভাইয়েরা জাকের ডেইরি ফার্মে আসবেন, একটু ভিজিট করে যাবেন, একটা চা খেয়ে যাবেন। সেটা আমি সবসময় পুনরায় আমি দাওয়াত দিয়ে থাকি। আপনাদের যদি কোনো পরামর্শ দরকার পড়ে, জানার দরকার থাকে, জেনে যাবেন। মোবাইলে না, মোবাইলে কোনো সাজেশ নিতে চেষ্টা করবেন না। অত বয়স আমার আটাত্তর লালি, কিন্তু মোবাইলে কথা বলতে ডাক্তারের নিষেধ। তবুও দু চার কথা বলতে হয়। আপনারা ঠিকানা দিয়ে দেব, এই ঠিকানা মতন আইসা দেখে যাবেন। আর যদি আপনি সুস্থ সবল, সুস্থ সবল বাংলাদেশের ভিতরে সুস্থ সবল ভালো মানের গাভী, বেশি দুধের গাভী যদি ক্রয় করতে চান, জাকের ডেইরি ফার্মে দাওয়াত রইল, এক নজর দেখে যাবেন। যে গাভী চল্লিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, তিরিশ কেজি দুধের গাভী খুঁজছেন পাচ্ছেন না, সেই সমাধান জাকের ডেইরি ফার্মে আছে। আপনারা একবার ভিজিট করে যেতে পারেন। এই যে আমার পাশে যে খামার গরুটা দেখছেন, আল্লাহর রহমতে চল্লিশের উপরে দুধ আছে নিশ্চিন্তায়। ওই যে আরেকটা গরু আছে, কথা বলছেন, এগুলো
না, এটা যদি আপনি বিক্রি করতে চান কেমন দাম আসবে?
দাম মোবাইলে আমি বলবো না। কেন বলবো না? অনেকে মনে করছে এইসব গরুর আইডিয়া না দেখলে মোবাইলে আপনি দেখা, যে ছোট ছোট গরু দেখে কথা বলছেন, দেখে মনে মানুষ পাগল হয়ে যায়, বড় বড় ওখান থেকে পাগল হয়ে যায়। সেসব পাগল করতে আমি রাজি না।
জি
আপনারা যদি ভালো মানের গাভী খুঁজতে চান তাহলে এইসব গাভীগুলো দেখবেন, এরকম গাভীগুলো জানবেন।
জি
আসুন, এই যে গাভীগুলো আছে, কথা বলছেন,
হুম। আচ্ছা, এইটার এটা কেমন আসে দুধ?
এটা আশা রাখছি মনে করো চল্লিশ চল্লিশের উপরে না গেলেও কম পড়বে না।
হুম,
এগুলো সব মনে করো পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধের গরু।
এই বাম পাশে যে এটা, এই কালোটা, হুম, লাল, হুম,
এই এই যে এই যে কালোটা, এটাও ঠিক মনে করো তাই এই রূপের গাভী। এই যে এটা চল্লিশ পার করবে ইনশাল্লাহ, আশা রাখি, আশা করতে পারেন। এটা বাচ্চা দেয় নাই, দেবে। এটা মনে করো এটা মনে বত্রিশ থেকে পঁয়ত্রিশ আশা রাখতে পারেন। এরকম ধরনের গাভী আমার এখানে এই লাইনে, এই লাইনে মনে করো ছোট ছোট গাভী নাই, বড় বড় গাভী, বেশি দুধের গাভী।
আপনারা আসুন, এদিকে দেখুন, জাতমান্ডি জাতমান্ডি গরুর সম্বন্ধে একটা আইডিয়া নিতে হবে। এই যে একটা ঐতিহ্যবাহী গরু, কথা বলছেন, ঐতিহ্যবাহী গরু, এইটা মনে করেন এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে। এগুলা গরুর কোনো বিকল্প নাই। এই দুটোর মন্ডি, এই এই যে তিনটা গরু হইলো মন্ডি। অথবা যারা মন্ডি খুঁজছেন, যারা মন্ডি গরু গরু পালার জন্য ইচ্ছুক, আপনারা আসতে পারেন। অনেক মন্ডি গরু আমার বাচ্চা দিছে, অনেক মন্ডি গরু আছে। আসলে ভাই এখানে হলো বাংলাদেশের ভিতরে গরুর মেলা জাকের ডেইরি ফার্ম, গাভীর জন্য বিখ্যাত জাকের ডেইরি ফার্ম। এত গরু দেখাই দিয়া আমি মনে করছি আপনাদেরকে বুঝাইতে পারব না, গরুগুলো আপনারা দেখাই দিবেন। আমার এখানে বিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ইনশাল্লাহ গাভী আপনারা আশা করে আসতে পারেন, আমার এখানে পাবেন। যত সুস্থ সবল মান সম্পন্ন গাভী আমার এখানে পাবেন। যেহেতু আমি ওই আড়াতে হে আড়াতে ও হেনতে সে হেনতে কিনে না, আজকে আনছি কালকে বিক্রি করি নাই। আমার এখানে গরু একটা গরু মনে করছে, প্রথমে আপনার যেটা গরুর বেশি ক্ষতি করে এটা খুরা রোগ, এইটা ভ্যাকসিন দেওয়া আছে। তারপরে মনে করছে যেই যেটা ক্ষতি করে বর্তমানে তরকা, কিরমিরি, তারপরে মনে করছে অ্যাংটাস, তরকাগুলো তরকা অ্যাংটাস একই জিনিস। এগুলো যারা মনে করেছে এগুলো পরিপূর্ণ গরু নিতে চান। তারপরে মনে করেছে এখন আবার লেম্পিন একটা ভাইরাস দেশে ঢুকছে, সেটাও দেওয়া আছে। তাইলে আপনি শুভ সবল গরু যদি আপনি নিতে চান, সুস্থ সবল সমস্ত সবকিছু এখানে যা থাকবে আপনার বাড়িতে তাই থাকবে। এটা আটের গরু না যে আটাতে কিনা নিচে বাদ দিয়ে অসুস্থ হবে, গরু বোকটা মার যাবে, আপনার চেহারা গাঙ্গে যাবে, ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না, আপনারা আসতে পারেন। আমার এখানে আপনারা আসলে ভালো মানের গাভীগুলো পাবেন, যেসব গাভীগুলো আপনার বাংলাদেশে পাবেন না। এটা জাকের ডেইরি ফার্ম মেলার, জাকের ডেইরি ফার্ম হলো গাভীর মেলা। আপনারা শত শত গাভীর মধ্যে একটা দুইটা পাঁচটা দশটা বেছে নিতে পারবেন, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। আমার কাছে কোনো না শব্দ নাই, না শব্দ নাই। খামারিরা এইটা বেচুন না, এইটা বেচুন, এইটা বেচুন, আমার কাছে এটা নাই। আপনার যেইটা পছন্দ হয়, যেইটা পছন্দ হয় আপনি দেখে নিতে পারবেন। এই গরুটা মনে হয় আজকে বাচ্চা দিছে, ওই যে ওই এই গরুগুলো আজকে আজকে বাচ্চা দিছে, স্বয়ং সময় দেখছেন আজকে বাচ্চা দিছে, গরু চাপলাইতেছে, গরু যখন চাপলাবে খাবে তখন মনে করবেন এই গাভীটা সুস্থ সবল। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনারা যে যদি নতুন খামার করতে চান, আপনারা দয়া করে হাট মাঠ থেকে গরু কিনবেন না, দশ টাকা বেশি লাগলো ভালো খামার থেকে গরু সংগ্রহ করবেন। আপনারা ভালো থাকবেন এবং এবং লাভবান হবে। আর যদি সস্তা গিয়ে সস্তা কিনবেন ফস্তাবেন। আর যদি আপনারা মনে করেন তিরিশ কেজি দুধ, তিরিশ কেজি দুধ আপনাদের পাতাইলে সই স্ট্যাম্পে সই করে দিব, যে তিনটা সই মারবো, যে আপনার তিরিশ কেজি দুধ দাম হলো আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা গাভী, এরকম গাভী যদি এই চক্করে পড়েন তাহলে আপনাদের বিপদ সম্মুখীন। বাড়িতে এসে দেখবেন যে দশ কেজি পাচ্ছেন না, এই থেকে বিরত থাকবেন। আপনারা লিগেল একটা ভালো মানের গরু কিনতে হইলে, লিগেল একটা গরু কিনতে হইলে আপনার যদি বিশ কেজি হয় তবু গরুটা মনে রাখবেন তিন লাখ টাকার উপর হবে, নিচে নিচে না, তিন থেকে তিন লাখ টাকার উপর, সাড়ে তিন লাখ টাকার মধ্যে হবে, বিশ পঁচিশ কেজি দুধ পাবে। কিন্তু আপনারা যদি ওই তিরিশ কেজি দুধের গরু যদি আপনার দুই লাখ টাকা কিনতে চান, এটা কল্পনাতীত, কখনো বাংলাদেশে সম্ভব না।
আমরা আরো কিছু গাভীর একটু ইটা জানতে চাই, ইতিহাস, দুধের রেকর্ড জানতে চাই,
এখানে আপনার যেগুলো গাভী দেখবেন এগুলা ইতিহাস দেখার কিছু নাই, আপনার দেখায় আমি কুল পাবো, আপনারা দেখায় কুল পাবো না।
মানে রেকর্ডটা একটু জানতে চাই, কোনটা দুধের কেমন।
আমার এখানে যারা গরু নিতে হবে আসবে, তারা তারা দেখে পছন্দ করবে, আমি বলে দিব এই হেনি গরু এই দুধ আপনি আশা রাখতে পারেন, ইনশাল্লাহ আপনার ঠকবেন না। দেখেন আমি এমন একজন ব্যবসায়ী, এমন একজন ব্যবসায়ী, কথা না বললেই নাই। একটা লোকের মনে করছে দুইটা গরু নিছে, দুইটা গরু নিয়ে মনে করছে খুশি হয়েছে, ভালো ভালো হয়েছে, বলে দিয়েছিলাম পঁচিশ কেজি দুধ পাবেন, কিন্তু সে গরু তো তিরিশ কেজি উপরে পাচ্ছে দুইটা। সে আমাকে মনে করছে দেড় লাখ টাকা মোবাইল গিফট করে দিয়ে গেছে, আবার ফিরে দুইটা গরু নিয়ে গেছে। আমি সেই ব্যবসাটা আপনার সামনে দেখলেন, কিন্তু সেটা বিখ্যাত নাম কি ফলে পরিচয়। যদি কোনো ভালো গরু খুঁজতে চান তাহলে আমার কাছে আসতে পারেন। আমার এখানে দাম বেশি, দাম বেশি, জিনিস ভালো, কিন্তু আমি আপনাকে বলতে পারবো না ছোড়াতে করতে পারবো তিরিশ কেজি দুই লাখ টাকা দেবো, আমি পারবো না। আমার এখানে আসলে আপনি দেখে ভিজিট করে যেতে পারেন, আপনার গরু কিনবেন, ফার্ম করবেন, কিন্তু আপনারা এই জিনিসগুলা সবসময় আপনারা ফলো করবেন যে অথচ ভালো মানের গরু এবং স্বয়ংসম্পূর্ণ গরু। হাট বা ওই দোকান ওই ওই যে বাজার আজকে কিনে না কালকে বিক্রি করছে, এসব গরুগুলো আপনারা শান্তি পাবেন। এসব গরুগুলো আপনারা নিলে আপনার হয়তো বাচ্চা থাকবে না, গরু অসুস্থ হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহর রহমতে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার ফার্মতে গরু নিবেন, ক্ষতিগ্রস্ত কোনো পথ নেই, অসুস্থ কোনো কারণ নেই। আর মনে করলে আমি তো আছি, আমার থেকে আপনারা যোগাযোগ করবেন, সাপোর্ট নেবেন যে কোনটার কি সমস্যা, আমি আপনাদের সাপোর্ট করবো। এগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।